কয়টা পাওয়া গেল দলিল? 4। 5, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিশিষ্ট সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, প্রথম খলিফা মুসলিমদের। তার একজন গোলাম ছিল, গোলাম খাবার কিনে নিয়ে আসতেন তার উপার্জন থেকে, আবু বকর সিদ্দিককে দিতেন, তিনি খেতেন। মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটত। একদিন কিছু খাবার কিনে নিয়ে এসে দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খাবারটা খেলেন। খাওয়া শেষ, তখন এবার ওই গোলাম বলছেন যে জনাব, আমি তো আপনাকে বলতে ভুলে গেছিলাম, আপনি যে খাবারটা খেলেন এইটা কোন টাকা দিয়ে কেনা তা কি জানেন আপনি? আমি কি বলবো? তো বলো কোন টাকা দিয়ে কেনা। তখন এবার ওই কৃতদাস গোলাম বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই দৃশ্য দেখছেন এবং দুইজনের কথোপকথন শুনছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে তখন গোলাম বিবরণ দিল যে আমি জাহেলি যুগে গণকি জ্যোতিষী গণক ঠাকুরের কাজ করতাম। গণক ঠাকুর জ্যোতিষী কি করে? মানুষের হাতের রেখা দেখে বলে কার ভাগ্য কেমন হবে, ছেলে মেয়ে কয়টা হবে, বিয়ে কয়টা হবে, ধন সম্পদ কয়টা হবে বা ইত্যাদি, তার কপাল ভালো না খারাপ, মানে গোটা পৃথিবীর মানুষের ভাগ্যের ভালো মন্দ বলতে পারে। অথচ ওই বেউকুফ নিজের ভাগ্য জানে না, পথের ভিখারি হয়ে থালা পেতে বসে আছে যে কেউ হাত দেখাও আর টাকা দাও। তো তুমি সব জানো, তো তোমার ভালোটা তুমি নিয়ে যাও। তুমি তো জানোই যে তোমার ভালো কোথায় কোথায় আছে, ওগুলো জমা করে নিয়ে বাড়ি যাও। তুমি ভিখারির বেশে পথে পথে ঘুরছো কেন? সব ধান্দাবাজি আর প্রতারণা এগুলো। যে রাশি চক্রমক্র আছে না, এগুলো সব ভাঁওতাবাজি, এগুলো ইসলাম স্বীকৃত নয়। দেখুন, সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি গণক ঠাকুরের কথা শুনে বা গণক ঠাকুরের কাছে যায় তাহলে তার 40 দিনের ইবাদত কবুল হবে না। আর যদি তার কথা বিশ্বাস করে তাহলে সে কুফরি করবে। আপনি গণক ঠাকুরের কাছে কোনো জিনিস হারিয়ে গেছে, আপনি আয়না দেখে বলবেন যে কোথায় ওটা পাওয়া যাবে। এসব জ্যোতিষী ঠাকুরিপনা ছাড়তে হবে মুসলিমদেরকে। তো যে কথা বলতে গিয়ে আমি পিছনে চলে এসেছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর গোলাম বলছেন, আমি এই জ্যোতিষীর কাজ করতাম কখন?
যখন জাহেলি যুগে ছিলাম, ইসলাম গ্রহণের আগে, এমত অবস্থায় আমার কাছে মানুষ হাত দেখাতো, আমি অনেক কিছু বলতাম, আমাকে দিনার দিরহাম টাকা পয়সা দিত, আমি সংসার চালাতাম। একদিন একজন এসেছিল, তার কাছে উপস্থিত নগদ কোনো ক্যাশ ছিল না, তখন বাকিতে আমি তার হাত দেখেছিলাম। এরপরে আমি ইসলাম গ্রহণ করেছি, ওই লোকের সাথে আমার আর সাক্ষাৎ হয়নি। হঠাৎ করে আজকে সাক্ষাৎ হলো, তখন ওই বকেয়া টাকা আজকে পরিশোধ করেছে, যেই টাকা দিয়ে আমি খাবার কিনে নিয়ে আসলাম, আর যেই খাবারটা আপনি খেয়েছেন। মানে উপার্জন ছিল কি? হারাম, ইনকাম সোর্স হারাম। ওই হারাম উপার্জনের টাকা দিয়ে আমি খাবার কিনে নিয়ে এসেছি, যেই খাবার আপনি খেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমার পিতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ, এই তথ্য শোনার পরে হা করে গলার মধ্যে আঙ্গুল ঢুকালেন, আঙ্গুল ঢুকিয়ে বমি করে ফেলে দিলেন যে হারাম খাদ্য পেটের মধ্যে রাখবো না। খোলেন সহিহ বুখারীর 3842 নম্বর হাদিস। কয়টা গেল? পাঁচটা। পাঁচটা না ছয়টা? পাঁচটা। শোনার পরে দেরি করেননি। ও জর্দাখোর মুরব্বী, আমি তো এখনো আপনাকে বলিনি জর্দা খেয়ে মাঠে এসেছেন, বাইরে গিয়ে বমি করে ফেলে আসেন, ওই কথা আমি এখনো বলিনি আপনাকে। কেবল যা নিয়ে এসেছেন ওটা ফেলে দিতে বলেছি। আমি তো এখনো বলিনি আপনাকে। হারাম খেয়ে সুদের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে মাঠে এসেছেন, এখনো বলিনি যে যান বমি করে ফেলে দিয়ে আসেন। আপনি ইমানদার হতে চাইলে ওই কথা এখন আপনাকে বলিনি, কেবল বলেছি বিড়ি সিগারেট জর্দা গুল এগুলো নিয়ে আসলে ফেলে দেন, আর জিদ্দেগিতে খাবেন না, তওবা করে উঠতে হবে। আপনি যদি ইমানদার হতে চান, সামিনা ওয়া আতানা, শুনলাম আর মানলাম। 40 বছর ধরে ইবাদত করেন, সালাত পড়েন, সিয়াম পালন করেন, অথচ বিড়ি সিগারেট জর্দা গুল ছাড়তে পারলেন না। 40 বছর ধরে সালাত পড়েন, অথচ সুদ ছাড়তে পারলেন না, ঘুষ ছাড়তে পারলেন না, হারাম খেয়ে খেয়ে দেহকে পচিয়ে শেষ করে দিলেন। কিসের মুসল্লি আপনি? সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে দেখুন সাহাবীরা শোনার পরে বিলম্ব করেন, যখন শুনেছেন তখনই মেনে নিয়েছেন, যখন শুনলেন তখনই মেনে নিলেন। কয়টা বললাম? পাঁচটা। চলেন 6। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন, হাতে ছিল স্বর্ণের আংটি। কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে স্বর্ণের আংটি ছিল। সাহাবীদেরও কারো কারো স্বর্ণের আংটি ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বলছেন, এই স্বর্ণের আংটি আমি আর পরব না। আংটিটা খুলে ফেলে দিলেন। উপস্থিত যত সাহাবীর হাতে স্বর্ণের আংটি ছিল, প্রত্যেকে স্বর্ণের আংটি খুলে ফেলে দিলেন যে এইটা আর পরব না। কাউকে বলা লাগেনি যে তোমরা খুলো, তোমরা খুলে ফেলে দাও, এই কথা বলা লাগে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে ফেলে দিলেন, তারা কি করেছেন? ফেলে দিলেন। 5272 নম্বর হাদিস সহিহ বুখারীর। সম্মানিত উপস্থিতি, যে স্বর্ণ পরা পুরুষের জন্য বৈধ নয়, পুরুষ স্বর্ণ পরতে পারে না। যতদিন পর্যন্ত শরীয়তের এই বিধান আসেনি ততদিন পর্যন্ত সাহাবীরা, এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেও ছিল, যখন এই বিধান আসলো তিনি খুলে ফেলে দিলেন। সাহাবীরা দেখার সাথে সাথে স্বর্ণের আংটি খুলে ফেলে দিয়েছেন, কোনো কথা ব্যয় করেননি। তো শুনলাম আর মানলাম, কয়টা দলিল পাওয়া গেল? 6টা। এরপরে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে হাঁটছেন, শত শত সাহাবীর মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ করে উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে নিয়েছেন। উমার রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে হাঁটছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমার রাদিয়াল্লাহু আনহুর হৃদয়টা আনন্দে ভরে গেল, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মানুষের সামনে তার হাত ধরে হাঁটছেন, আনন্দে ভরে গেল। উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জীবন ব্যতীত সবচেয়ে বেশি আপনাকে ভালোবাসি। আমি আমার জীবন ব্যতীত সবচেয়ে বেশি আপনাকে ভালোবাসি। কে বলছেন? উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমার, হলো না, এটা যথেষ্ট নয়। উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি আমার জীবন ব্যতীত আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হলো না, এটা যথেষ্ট নয়, কারণ ওর চেয়েও ভালোবাসতে হবে। কার চেয়ে? জীবনের চেয়েও। তৎক্ষণাৎ উমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আমি এখন ঘোষণা দিলাম, আমি এখন থেকে, এই মুহূর্ত থেকে, আজ থেকে আমি আমার জীবনের চেয়ে বেশি